ফের বৃষ্টি দুর্যোগ ঘনাচ্ছে বঙ্গে। কনকনে ঠান্ডার মধ্যে কোন কোন জেলায় সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর এবং কোন কোন জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে এবং কোথায় মেঘলা আকাশ থাকবে এবং কবে থেকে সতর্কতা জারি করা হয়েছে এবং কবে থেকে রাজ্যে বৃষ্টি শুরু হবে এবং কোন কোন রাজ্যে পারদ পতনের সম্ভাবনা রয়েছে আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আগামী বাহাত্তর ঘন্টায় রাজ্য নয় জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। সিকিমে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা, তার প্রভাব পড়বে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায়। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। ফের বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে হালকা বৃষ্টির সম্ভাবনা পূর্ব পশ্চিম মেদিনীপুরে। চব্বিশ পঁচিশে জানুয়ারি বৃষ্টি সামান্য বাড়তে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুরের সঙ্গে সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলায় আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা কম। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আজ কোল্ড ডে অনুরূপ পরিস্থিতি। প্রায় সব জেলাতেই কুয়াশার দাপট থাকবে। বেশি কুয়াশা হবে মালদা এবং দিনাজপুরে। দার্জিলিং ও কালিম্পংয়ে আগামী শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। আগামী দুই দিনে রাতে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শহর কলকাতায় সারাদিন মেঘলা আকাশ থাকায় দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এদিন রাজ্য জুড়েই তাপমাত্রা কমেছে, তবে মঙ্গলবার থেকে আবহাওয়া পরিবর্তনের পূর্বাভাস দেওয়া হয়েছে। ওই দিন দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় বৃষ্টি হতে পারে। বুধবার দক্ষিণবঙ্গের সবকটি জেলায় হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে মঙ্গলবারের পূর্বাভাসে বলা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। জেলাগুলির রাতের তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তন হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী দুই দিন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমতে পারে। পাশাপাশি সিকিমে বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা। দিল্লি সংলগ্ন এলাকায় কুয়াশার দাপট থাকতে পারে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.